রাশিয়ার পাশে দাঁড়িয়ে ইরান আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি পোস্টে দাবি করা হচ্ছে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি গোপন চুক্তির মাধ্যমে আমেরিকার বিরুদ্ধে সমন্বিত হামলার পরিকল্পনা করছে। ইরানের নতুন ক্ষেপণাস্ত্র কাসেম বাসির এবং রাশিয়ার হাইপারসনিক মিসাইল কি আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে পারবে? বিশ্বযুদ্ধের ছায়া এবার আমেরিকার উপর। সাম্প্রতিক একটি পোস্টে বলা হচ্ছে, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এবং রাশিয়ার সামরিক বাহিনী মধ্যপ্রাচ্য ও পূর্ব ইউরোপে একযোগে আমেরিকার ঘাঁটি লক্ষ্য করে হামলার প্রস্তুতি নিচ্ছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসিরজাদে দাবি করছেন, তাদের কাসেম বাসির ক্ষেপণাস্ত্র আমেরিকার থার্ড এবং পেট্রিয়ট ব্যবস্থাকে ব্যর্থ করতে পারে। এদিকে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ সতর্ক করে বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় আমেরিকার হামলা হলে পরিণতি হবে বিপর্যস্ত। ইরান এবং রাশিয়ার কৌশলগত জোট এখন আমেরিকার জন্য বড় হুমকি। ইরানের সামরিক শক্তি বিশ্বের চোদ্দতম স্থানে এবং রাশিয়ার হাইপারসনিক অস্ত্র পশ্চিমা প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করছে। তবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও কঠোর পদক্ষেপের পরিবর্তে কূটনৈতিক আলোচনার পথ বেছে নিয়েছেন। এই সংকট কি বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছে, নাকি এটি কেবল ভূ রাজনৈতিক মনস্তাত্ত্বিক যুদ্ধ? রাশিয়া এবং ইরানের এই জোট কি আমেরিকাকে হাঁটু গেড়ে বসাতে পারবে, নাকি খামেনি ও পুতিনের পরিকল্পনা কি বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যাবে, সেটা এখন দেখা সময়ের দাবি। আন্তর্জাতিক সংবাদের সরাসরি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।